আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানায় আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে পায়রা চলে এসছে আজকে আবার। তা আমি আঠেরো তারিখ, ঠিক আছে, কালকে রিসিভ হয়ে গেছে পায়রাগুলো। তা সেটা দেখিয়ে দিই এবার আগে, আর কে নিয়ে সব দেখিয়ে দিচ্ছি। এই যে আরমান, ঠিক আছে, এই কার্টুনে এসছে। বাকি ডিটেলসটা আমি দেখাচ্ছি আমি একবার, ঠিক আছে, হাওড়া বন্ধু। আর এক্ষেত্রে বন্ধুরা আজকে একটা ভিডিও যেটা বলছে যে এই ভিডিওটা অনেকটা মানে মেন পয়েন্টে একটা ভিডিও হবে। যে ভিডিও বলতে চাই, ঠিক আছে, যে ভিডিও বলতে চাই তোমা তোমাদেরকে আমি, যে মানুষকে বদনাম করে কেউ বড় হতে পারে না, ঠিক আছে, মানুষকে বদনাম হতে পারে না। ভালো মেন হচ্ছে মন রাখতে হবে, মনুষ্যত্ব রাখতে হবে মানুষের প্রতি। কথা একটা আছে, একটা মানুষকে বদনাম করে চট করে পপুলার হওয়া যায়, কিন্তু একটা মানুষকে মানে ভালো করে চট করে বলা যায় না, এটা স্বাভাবিক কথা। তা যাই হোক, শরীফুল ভাই আমারই কাজ করে মোটামুটি, ঠিক আছে, ওনার বাগনানে বাড়ি। তা উনি একটা আমাকে রিকোয়েস্ট রেখেছিল, তার জন্যে হয়তো আপনাদের সামনে আমি রিকোয়েস্ট রাখবো। আর যদি ভালো কাজের জন্য আমাকে হাতটাও পাততে হয় আপনার সামনে, তাও আমি রাজি আছি, ঠিক আছে। তা শরীফুল ভাই বক্তব্য শুনি একটা। শরীফুল ভাই, তুমি কী জন্য আমাকে একটা ফোন করেছিলে বলো?
এই আমাদের বাড়ির সামনে একটা মসজিদের কাজ চলছে, তো আমি তোমাকে বলেছিলাম যে আরমান ভাই যদি কিছু হেল্প করো তো ভালো হয়।
আচ্ছা, আমাদের বাড়ির সামনে মসজিদে কাজ চলছে একটা, তা যদি কিছু হেল্প করো আমাকে, সেটা বলেছিল। আমি বললাম নিশ্চয় নিশ্চয়ই করবো ওটা আমি। আর সেটা আর আমি নাম ধরে বলেছি, আমি করছি, প্লাস বহরমপুরের আছে কালেক্টরেটে থাকে তহিদুল ভাই, তহিদুল ভাই কিছু হেল্প করেছে, ঠিক আছে। আর যেটুকু সামর্থ্য আমি সেটুকু ওনাকে দেবো। আর আপনারা যদি কেউ হেল্প করতে চান, কেউ কেউ ফ্রড কে কী বৃত্তান্ত সব ভালো কাজের জন্য হেল্প করতে চান, তাহলে আমি ওনার নম্বরটা বলছি, চাইলে আপনারা করতে পারেন। প্লাস আমার পায়রা উনি রিসিভ করে এনে দিয়েছে, কারণ আমার সবসময় যে যে উঠতে পারি না আমি, ঠিক আছে। ছোটোখাটো যে কাজগুলো হয় তখন ও চলে যায়, গিয়ে মাল রিসিভ করে আমার পৌঁছে দেয়। সে সকালবেলা বেরিয়েছে, এখন আসলো। তা শরীফুল ভাই নম্বর, তোমার নম্বরটা একটু বলে দাও, যদি কেউ লাগে তোমাকে হেল্প করার চেষ্টা করবো।
ওই তো ওই নাম্বার, আমার ওই নাম্বারটা।
তা আমি নম্বরটা বলে দিচ্ছি, আমি এই নম্বরটা এটা দেবো তো, এটা তো।
হুম।
তা বন্ধুরা নম্বরটা বলে দিচ্ছি, নোট করে নেন, seven six seven nine zero three seven six five eight, ঠিক আছে। আর এই নম্বরটা বলে দিলাম, যদি কেউ চান আপনারা ভেরিফাই করতে পারেন, সমস্যা নেই, আপনারা গিয়ে দেখে যে যেটুকু পারবেন একটু হেল্প করার চেষ্টা করবেন, ঠিক আছে, ভালো কাজের জন্য। তা চলুন পায়রাগুলো পায়রাগুলো আনবক্স করছি। আর একটা কথা বলে দিই, আমি কোনো মাঝখানে ওই দালালির পদক্ষেপ চাই না, যেটা আমি ইনভেস্ট করি কিনি সেটাকেই শুধু দেখাই। ওই হাত নড়িয়ে আমি অমিতাভ বচ্চন না যে কারোর নামে নিন্দা করলাম, ঠিক আছে? প্রমাণ চাই উপযুক্ত, আর উপযুক্ত যারা নিন্দা করে তাদের জন্য প্রমাণ পর্যন্ত কিন্তু আমি দিয়ে ছেড়েছিলাম, ছেড়ে আমি ডিলিট করে দিলাম এই করার জন্যে যে আমার কারোর নিন্দা ভালো লাগলো না, এটা আমার আমার মনের ভিতরে কীরকম খারাপ লাগছিল একটা। তা রমজান মাসে এটা করবো না, যার জন্য আমি ডিলিট করে দিলাম। তা যারা সব লোকের নিন্দা করে বেড়ায়, আমি মনে করি তারা মানুষের পর্যাতেই একদম পড়ে না, ঠিক আছে? তা চলুন, ভালো কাজের জন্য এগিয়ে যাবেন সবাই, চেষ্টা করবেন আপনারা একটু হেল্প করার জন্য। এটুকু আমি হেল্প সবার কাছে চাইলাম। আর পায়রাগুলো আমি আনবক্স করছি, তা আমি দেখিয়ে দিচ্ছি এবার পায়রাগুলোকে, ঠিক আছে? তো আনবক্স করে নিই আমি আগে। আর নাম ধরে বলে দিচ্ছি আমি, আমাদের মুন্না ভাই বক্স পেয়ে গেছে আমি, ঠিক আছে? বক্স পেয়ে গেছি। আমি বলেছিলাম আমি না গেলেও চিন্তা নেই, বক্স আমি পেয়ে যাবো ঠিক। এটা আমাদের অন্ধ্রপ্রদেশের বাদশা ভাইয়ের যে ছোটো ভাই মুন্না, উনি পাঠিয়েছে, ঠিক আছে? আর তিনটে বাচ্চা ছিল আমাদের শরীফুল ভাইয়ের কাছে ছিল, তো সেগুলো আমি বলছিলাম যখন আসবো একবারে পাঠিয়ে দেবো এগুলো সব, ঠিক আছে? তা দেখে নিন পায়রাগুলোর পায়রা কোয়ালিটি, দু একটা পায়রা দেখিয়ে দিচ্ছি শুধু, কোনো ভেজাল নেই, পিওর আন্ধ্রা পায়রা। তা চলুন পায়রাগুলো ছাড়িয়ে এক করে, ঠিক আছে? তো সব বন্ধুরা এই দেখতে দেখে নেন এবার আপনার পায়রাগুলো, ঠিক আছে? জিনিস দেখুন, জিনিসের কোয়ালিটি দেখুন, কোনো ডুপ্লিসিটির ব্যবসা না। যা দেবো মানুষকে সঠিক জিনিস দেবো, ভালো জিনিস দেবো, কোনো ভেজাল কিচ্ছু নেই এর মধ্যে। জিনিস দেখে নিন। এখানে কালসিরা জোড়া আছে একটা, সাদা পিলাঙ্কা যে পায়ে মোষ, আমি কদিন ভিডিও ছেড়েছিলাম সেটা জোড়া আছে একটা, ঠিক আছে? আর পাঠা বাচ্চা আমাকে দুটো ওড়ানোর জন্য দিয়েছিল অন্ধ্রপ্রদেশ থেকে, ওনার বাচ্চা আমি সেট করছি আকাশে, ঠিক আছে? তা চলুন বন্ধুরা, বাকি এগুলো ছোটো ছোটো ভিডিও আমি দিয়ে দেবো। বাচ্চা সবাই কালসেরা লালসেরা বাচ্চা বলে, কিন্তু এসব বাচ্চা যে কত ভালো হয় অনেক লোক জানে না। হয়তো বাচ্চা আমার উড়ছে পর্যন্ত এখনও একটা, এই যে এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা দেখাচ্ছি, একটা কালো ছাপকা বাচ্চা এখনও পর্যন্ত উড়ছে, দেখতে পাবো নামবে না কিন্তু বাচ্চাটা।
ঠিক আছে, দেখতে থাকুন, এই যে মনে হবে নামবে নামবে আবার বেরিয়ে যাবে, বেরিয়ে গেল। তা এই হচ্ছে ভালো জিনিস, লোকে শুধু কালারই চিনলো, ভালো জিনিসটা কেউ চিনতে পারলো না এখনও, ঠিক আছে। সবাই বলে কালশিরা, ঠিক আছে, কালশিরা আর কালশিরা, কালশিরার পেট থেকে যে বন্ধুরা সবুজ বাচ্চা বেরোয় সেটা কেউ জানে না, ব্ল্যাক বাচ্চা বেরোয়। একটা কথায় মাথায় রাখবেন, ভালো পায়রা বংশে পরিচয় দেয়, ঠিক আছে, ভালো জিনিস। আর জীবনে একটা কথা সবাইকে বলে রাখি আমি, যে ভালো জিনিস দিলে নাম হয় আর খারাপ জিনিস দিলে বদনাম হয়। যারা বদনাম করেন আমার নামে তাদেরকে বলে রাখি যে ভালো জিনিস দিয়ে যাতে নাম হচ্ছে বলে অনেক লোক কিন্তু আমাকে বদনাম করার চেষ্টা করছে, সেটাও বুঝতে পারছে আমি। আর যারা বদনাম করার চেষ্টা করছে প্রমাণ সমেত আছে আমার কাছে। তা পায়রাগুলো দেখে নিন, আশা করি কেমন লাগলো। সবই সেল পারচেস এগুলো, শুধু দুটো বাচ্চা বাদ দিয়ে, কারণ দুটো বাচ্চা আমি রাখবো, এই দুটো বাচ্চা, দুটো পাট্টা বাচ্চা, কারণ গরমে আমার অনেক বাচ্চা বেরিয়ে গেছে, প্লাস পায়রা চুরি করলো সবই জানেন, প্লাস বদনাম করার চেষ্টা করছে। আর এখানে দেখতে এসছে আমাদের বাবুদা, ঠিক আছে, আমাদের বাবুদা, আমাদের মুন্নাদা যে পাঠিয়েছে, তা মুন্নাদার বন্ধু, খুব ভালো বন্ধু, আর আমারও খুব ভালো ফ্রেন্ড। তাহলে কেমন লাগলো পায়রাগুলো?
ভালো ভাই।
ভালো জিনিস তো। যাক, এটাই হচ্ছে মানুষ কথা বলে যে ভালো পায়রা, কেন হচ্ছে দেখুন, ভালো জিনিসটা দিলেই, ভালো জিনিসটা দিলেই নাম করা যায়, ভালো জিনিস দিলে নাম করা যায়। তা চলুন এইটুকুই বললাম। আর বাকি যেটা আমি বললাম, যেটা একটা মসজিদ তৈরি হচ্ছে, যার জন্যে আমরা কিছু হেল্প করছি। আর ইউটিউবের তরফ থেকে কিছু যে টাকাটা এসছে সেই টাকাটা আপনার সামনে আমি তুলে ধরবো, কিছু গরিব মানুষের তরফ থেকে ওটা আমি করবো, সেটা আমি পরে ভিডিও অ্যাটাচ করে দেখবো। কিন্তু এই যে আপনাকে বলেছি এটা মসজিদ তৈরি হচ্ছে, যদি কেউ মনে করেন, কোনো দাদা ভাই যদি মনে করেন একশো হোক, পাঁচশো হোক, হাজার হোক, দু হাজার হোক, যার যেটুকু সামর্থ্য একটু চেষ্টা করবেন একটা ভালো কাজ করার জন্য। কেন বদনাম করে সবাই পারে, ভালো কাজ সবাই পারে না করতে। তা চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পায়রাগুলি দেখিয়ে দিলাম, পায়রাগুলির আমি এবার শর্ট ভিডিও মধ্যে দেবো দুটো দুটো করে।